ওম শ্রী পরমাত্মনে নমঃ। একজন মিত্র জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমি প্রেম স্বরূপ, তাহলে আমরা কি প্রেম স্বরূপ নই? আমরাও তো স্ত্রী, পুত্র, পরিবার, মাতা, পিতা, বন্ধু বান্ধব তাদেরকে প্রেম করি, এটা কি প্রেম নয় তাহলে? নাকি ভগবান শ্রীকৃষ্ণ যে প্রেমের কথা বলছেন সেটা আলাদা? কৃপা করে একটু বুঝিয়ে বলবেন মহারাজ। মিত্র, আমরা সবাই প্রভুরই অংশ, তাই আমাদের মধ্যেও প্রেম অবশ্যই আছে, পরিমাণে কম বা কিছুটা বেশি। যিনি যেমন সাধনা করেন তিনি সেইভাবে প্রেম তত্ত্বটাকে ধীরে ধীরে বর্ধিত করতে পারে। এবং বলা চলে, আমাদের অন্তঃকরণ যত শুদ্ধ হতে থাকে আমরা ততই প্রেমী এবং শান্ত স্বভাবের হতে থাকি। তাহলে আমরা যারা সাধারণ ব্যক্তি তাদের প্রেম কেমন, সাধকের প্রেম কেমন এবং ভগবানের প্রেম কেমন, এর বিষয়ে একটু আলোচনা করা যেতে পারে। প্রেম সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। প্রথম প্রেম একটা সাধারণ ব্যক্তি যেমন প্রেম করেন, তিনি তার মন পছন্দের যারা আছেন, যাদেরকে তিনি দায়িত্ব নিয়েছেন, অবশ্যই তিনি তাদের প্রতি প্রেম রাখেন। কিন্তু সেই প্রেম বাস্তবিক প্রেম থেকে ভিন্ন, কারণ সেই প্রেমের মধ্যে স্বার্থ আছে। আমার স্ত্রী, আমার পুত্র, আমার পরিবার, এর অর্থ এটাই যে আমি তোমাকে প্রেম দিচ্ছি, ভালোবাসছি, তোমার প্রয়োজন আমি পূর্ণ করছি, কিন্তু তোমাকেও আমার প্রয়োজনের দিকে খেয়াল রাখতে হবে।
এখানে উভয়ে উভয়ের প্রতি নির্ভরশীল, সেজন্য এই প্রেমকে বাস্তবিক প্রেম বলা হয় না। ভগবত দৃষ্টিতে এটাকে কামনাযুক্ত প্রেম বা মোহ বলা হয়ে থাকে। অবশ্যই এটা প্রেম, কারণ এর মধ্যে আমাদের একটা হৃদয়ের কানেকশন আছে, হৃদয়ের টান আছে। কিন্তু নিজের স্বার্থ যেখানে আছে সেখানে প্রেমটা যথার্থ প্রেম হয়ে ওঠে না, কারণ সেখানে নাম এবং রূপের আশ্রয় আছে। রূপ অর্থাৎ স্ত্রী, পুত্র, পরিবার, নাম অর্থাৎ যাকে আমরা ভালোবাসি, যার যাকে আমরা আমাদের হৃদয়ে স্থান দিয়েছি এবং মনে করি ইনি আমার উপযুক্ত, ইনি আমারও সহায়তা করবেন, আমি ওনাকে সহায়তা করব। এটা এই লেনদেন যে প্রথাটা, এটা হচ্ছে নাম এবং রূপেরই অন্তর্গত। অতএব নাম এবং রূপ যেখানে আছে সেখানে স্বার্থ আছে, অহংকার আছে। কারণ অহংকার নাম এবং রূপেরই একটা সূক্ষ্মতম অংশ। তাই আমরা যে প্রেমটা করি সেটা কামনাযুক্ত প্রেম হওয়ার কারণে এটা ভগবত প্রেম নয়, বা ভগবান যে প্রেমের কথা বলছেন যে আমি প্রেম স্বরূপ, সেটা কিন্তু নয়। এখন আসছে দ্বিতীয় প্রেম। দ্বিতীয় প্রেম হচ্ছে তিনি বুঝে গেছেন প্রেমের স্বরূপ, কিন্তু তিনি সেটাকে সবার সামনে প্রকাশিত করেন না। তিনি গুণকে দেখেন। যিনি প্রকৃতপক্ষে প্রেমী, গুণ সম্পন্ন, অর্থাৎ সাত্ত্বিক গুণ সম্পন্ন, শুধুমাত্র তিনি তার কাছেই তার হৃদয়ের ভাব ব্যক্ত করেন বা তার প্রেমটাকে খুলে খুলে ধরেন। এই প্রেমও কিন্তু সম্পূর্ণরূপে নিঃস্বার্থ নয়, কারণ এখানেও অহংকার বোধ কাজ করছে, কারণ এখানে গুণ আছে। গুণী ব্যক্তি তো গুণকে দেখবেই, গুণী ব্যক্তি তো সাধারণ ব্যক্তিকে সবসময় অবজ্ঞা করবেন। তিনি স্ত্রীও হতে পারেন, পুত্রও হতে পারবেন, পরিবার পরিজন হতে পারে, কিন্তু তিনি যদি গুণ সম্পন্ন না হন তাহলে কিন্তু এই যে সাধক যিনি প্রেমকে অর্জন করেছেন বা প্রেমের ভাষা বোঝেন, নিঃস্বার্থতা বোঝেন, তিনি কিন্তু এদেরকেও অ্যাভয়েড করে দিবেন। তিনি কিন্তু মোহ থেকে দূরে চলে এসেছেন, কিন্তু এখনও তার মধ্যে মোহ কাজ করছে। সেটা হচ্ছে গুণের মোহ, ত্রিগুণ, সত্যগুণ, রজগুণ এবং তিনগুণ, তমগুণ। এই তিন গুণই কিন্তু বন্ধনের কারণ জ্ঞানীর দৃষ্টিতে। তাই জ্ঞানী তিন গুণকে অতিক্রম করে নিষ্কাম নিঃস্বার্থ হয়ে জীবনযাপন করেন। যেখানে অহংকার তো আছে নাম মাত্র, সেটা শুধু জীবের কল্যাণার্থে, এবং সেই সূক্ষ্ম অহংকার দ্বারা তিনি জীবকে জ্ঞান প্রদান করেন। তাই তিনি প্রেম, তার যে প্রেম স্বরূপ সেটাকে তিনি লুকিয়ে রাখেন। যথার্থ প্রেমী আসলে পরেই তিনি সেই প্রেমটাকে উজাগর করে দেন বা সেই প্রেমের মাধ্যমে তিনি তাকে যথার্থ সেবা করেন। এটা প্রয়োজন। যিনি সদ্গুরু তাকে তো এই ভেদভাবগুলো রাখতে হবে সমাজের কল্যাণার্থে, সাধকের কল্যাণার্থে। কোনো সাধক যদি তমগুণ সম্পন্ন হয়, তিনি যদি গুরুর শরণাগত হন, তখন গুরু তাকে, সদ্গুরুদেব তাকে সেবা কার্য দেন, ডাঁট ফটকার দেন, বকুনি দেন, যাতে সেই সাধক ধীরে ধীরে সাধন মার্গে আগে অগ্রসর হয় এবং শান্তি আনন্দের জগতে প্রবেশ করে। কিন্তু একটা তমগুণ সম্পন্ন সাধককে যদি প্রথমেই গুরুদেব প্রেম নিবেদন করে কি তুমি তো ঠিক আছো বাবা, তোমার সমস্যা নাই, তুমি একটু এসো তাহলেই হবে, তাহলে কিন্তু এরা পেয়ে বসবে। তাহলে এরা ভাববে গুরুদেব আমারই মতো, আমি যেমন গুরুদেবও তাই। তাই সে তখন তার পাগলামি শুরু করে দেবে গুরুদেবের সামনে, আড্ডায় আর কি মারবে, মিত্র রূপে আর কি। তাই গুরুদেব তাকে শাসনের ভঙ্গিতে রাখেন, যাতে এই তমগুণী সাধক বুঝতে পারেন গুরুদেব আমার থেকে ঊর্ধ্বে আছেন, আমাকে শ্রেষ্ঠ দিকে নিয়ে যেতে চাচ্ছেন, নইলে তিনি আমাকে কেন এভাবে বেঁধে রাখবেন বা আমাকে অনুশাসিত করবেন। এবং তাকে ধীরে ধীরে জ্ঞান প্রবেশ করা হয়। দেখো, প্রেম আর জ্ঞানের মধ্যে একটু পার্থক্য আছে। প্রেম হচ্ছে হৃদয়ের একটা বস্তু, সেখানে জ্ঞানের বিশেষ প্রভাব থাকে না, সেখানে শুধু প্রেম, ভালোবাসা দেওয়াটা। কিন্তু জ্ঞান হচ্ছে সাধককে তার অবগুণগুলোকে নষ্ট করে কিভাবে সত্যগুণ, শ্রেষ্ঠ গুণগুলোকে দেওয়া যেতে পারে সেদিকে দৃষ্টি রাখে।
তাই গুরুদেব, সদ্গুরুদেব জ্ঞানরূপী হয়ে থাকেন, তিনি জ্ঞানস্বরূপ হয়ে শিষ্যর সঙ্গে ব্যবহার করেন। কিন্তু এমনটা নয় তিনি পরমাত্মা তত্ত্বকে জানেননি, ঈশ্বরীয় প্রেমকে তিনি জানেন না, তিনি জানেন, কিন্তু তার সূক্ষ্ম অহংকার দ্বারা তিনি সেই জ্ঞানটাকে আবৃত করে রাখেন, সবাইকে সবার সামনে প্রকাশিত করেন না। তাতে তিনি সেই কারণে তিনি শিষ্যদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। কিন্তু যেসব সাধক সত্যগুণ পর্যন্ত চলে এসছেন, গুরুদেব তখন তার সঙ্গে প্রেমপূর্ণ ব্যবহার করেন, আর জ্ঞানের প্রসঙ্গে যান না। কারণ শিষ্য যখন নিজেই সত্যগুণ সম্পন্ন, তিনি তখন নিজেই জ্ঞান সম্পন্ন। সত্যগুণ জ্ঞানেরই একটা স্বরূপ। তখন গুরুদেব, সদ্গুরুদেব সেই শিষ্যকে এই সত্যগুণ থেকে উপরে নিয়ে যাওয়ার জন্য, প্রেমের জগতে নিয়ে যাওয়ার জন্য সেই প্রেম স্বরূপটা তার সামনে তুলে ধরেন বা খুলে ধরেন। তখন ওই সত্যগুণী সাধক তার অহংকার বোধটাকে ধীরে ধীরে নষ্ট করতে করতে সেই প্রেমের সঙ্গে একীভূত হতে হতে পরমানন্দের জগতে চলে যায়। এবং যখন পূর্ণত্ব প্রেম অহংকার নষ্ট হয়ে যায় এবং সদ্গুরুদেব দেখেন তিনি এখন পরমানন্দের সঙ্গে একীভূত, তখন সদ্গুরুদেব তাকে বলেন, তুমি এখন ব্রহ্মস্বরূপ হয়ে গেছো। এটাই সদ্গুরুদেবের শেষ উপদেশ সেই শিষ্যের প্রতি। তখন সেই মুহূর্তে সেই শিষ্য আর শিষ্য থাকে না, তিনি গুরুরই স্বরূপ হয়ে যান। কারণ গুরু নিজে প্রেম স্বরূপ এবং শিষ্য প্রেম স্বরূপ, প্রেমে দুই নাই, সেখানে এক হয়ে যায়। তাই সন্ত কবীরদাস বলেছেন, প্রেম গলি অতি শঙ্করা ইহা দোনা সামায়। মানে প্রেমের গলি খুবই ছোট, সরু, সেখানে দুইজন যেতে পারেন, অর্থাৎ অহংকার যেতে পারে না, শুধু ওই চেতনা যেতে পারে, যিনি তার মূল স্বরূপ চৈতন্য দেব বা চৈতন্য সত্তা বা পরমানন্দ সত্তার সঙ্গে একীভূত হয়ে যান এবং সমস্ত প্রকার দুঃখ থেকে তিনি মুক্ত হয়ে যান। এটা হচ্ছে দ্বিতীয় প্রকারের প্রেম। এটা হচ্ছে গুরুর প্রেম বা গুরু রূপে যিনি আছেন বা গুরুর পর্যায়ে যিনি গেছেন, এটা সেই লেভেলের প্রেম। এবার আসা যাক ভগবত প্রেমের যে শুদ্ধ স্বরূপ, এখনো কিন্তু শুদ্ধ হতা আসেনি, কারণ এখানে একটা সূক্ষ্ম অহংকার রেখে দেওয়া হয়েছে। গুরুর উপরে আছেন বৈষ্ণব, কথাই বলে সাধু গুরু বৈষ্ণব। তা আমরা যাদেরকে বৈষ্ণব বলে জানি, এই বৈষ্ণবের কথা কিন্তু ভগবান বলছেন না। এরা তো একজন সাধক, এরা বোঝে না, তাই নিজেদেরকে বৈষ্ণব বলে পরিচালিত করেন বা দেখান। এগুলো অহংকারেরই একটা দিক।
তাহলে ঈশ্বরীয় প্রেম কি, ভগবতীয় প্রেম কি? সেটা হচ্ছে এই যে সূক্ষ্ম অহংকার যেটা দিয়ে তিনি গুরুরূপে কার্য করছেন, যখন সেই গুরু সদ্গুরুদেব তার এই সংকল্প ত্যাগ করে দেন কি আমি এখন আর গুরুগিরি করব, তিনি এই অহংকারটাকেও ত্যাগ করে দিয়ে নির্বিকল্প স্বরূপ যে প্রেম, শুধু প্রেম, সেখানে গুরু শিষ্যর কোনো ভেদ নাই, আমি তোমার কোনো ভেদ নাই, সে অখণ্ড এক হয়ে গিয়েছেন একের সাথে, আর কোনো বোধ নাই, শুধু প্রেমানন্দ স্বরূপ, শান্ত স্বরূপ, সেখানে দুইয়ের কোনো লেশই নাই। তিনি অনুভব করেন একই সত্তা থেকে সবকিছু হচ্ছে। তিনি অনুভব করেন একজন অজ্ঞানী, তিনি গুণের দ্বারা অজ্ঞান অজ্ঞান হচ্ছেন। চৈতন্য সত্তা এক, কিন্তু তিন গুণ তাকে বেঁধে রেখেছেন এবং গুণের কারণে তিনি এই যে সত্য রজ তম গুণ, সেই গুণের কারণে এই চৈতন্য সত্তা কখনো দুঃখী হচ্ছে, কখনো কামনাযুক্ত হচ্ছে, কখনো আবার সুখযুক্ত হচ্ছে। গীতাতে এটাই বলা হয়েছে, হে অর্জুন, যিনি অন্তিম স্থিতি আছেন তিনি অনুভব করেন গুণের মধ্যেই গুণ এখন কাজকর্য কর্ম কর্ম করছে, চৈতন্য সত্তা এর থেকে সম্পূর্ণ পৃথক। অতএব এখানে কোনো ভেদ নাই সত্তার, গুরু শিষ্য পরিবার পরিজন মিত্র, তিনি অনুভব করেন সবই সেই চৈতন্য সত্তা। সেই এক সত্তা কিভাবে ধীরে ধীরে এই মোহ জগতে আচ্ছন্ন হচ্ছে, বন্ধনের জগতে প্রবেশ করছে, তিনি দেখতে পান এবং সেইভাবে থেকে তিনি সবাইকে জ্ঞান উপদেশ দেন। তখন তিনি কিন্তু জ্ঞান উপদেশও দেন এমনটা নয়, তিনি তার অনুভব সাধকদের ব্যক্ত করেন মাত্র। তিনি এটাও চান না কি তার কেউ শিষ্য আছে তিনি এগিয়ে যান বা পিছিয়ে যান বা তার কথা কেউ শুনছে বা শুনছে না, তাও নয়। যদি কেউ তাকে জিজ্ঞাসা করে তিনি তার ভাবধারা ব্যক্ত করেন, আবার শান্ত হয়ে যান, আবার নিঃস্বরূপে প্রতিষ্ঠিত হয়ে যান। তখন কেউ না থাকলেও তার সমস্যা নাই, থাকলেও সমস্যা নাই, সবার মধ্যে থেকেও তিনি একা, কারণ তিনি আনন্দ স্বরূপের দিকে চলে গেছেন। তার ধ্যান পূর্ণত আনন্দ স্বরূপের সঙ্গে। তাই নাম এবং রূপ এবং গুণ এই তিনের ঊর্ধ্বে তিনি চলে গিয়েছেন। এটাকে বলা হচ্ছে ভগবত প্রেম। ভগবান শ্রীকৃষ্ণ যে পর্যায়ে আছেন এটা হচ্ছে সেই পর্যায়ে প্রেম। যেহেতু বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আজ এটুকুই। প্রণাম, জয় গুরু।